শুরু করছি। 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আর এই স্বাধীন ভারতবর্ষেই মানুষ কি রাস্তায় একা চলতে পারবে না? ওই দেখুন, ওই দেখুন তার উদাহরণ, তার উদাহরণ। দেখলেন তো, প্রকাশ্য দিবালোকে স্কুল ছাত্রীকে অপহরণ। এ কোন ভারতবর্ষ? আমরা তো এ ভারতবর্ষ চাইনি। না না, এখানে শেষ নয়। ওই দেখুন, ওই দেখুন আর একটা ঘটনা, আর একটা ঘটনা। হায় রে বিধাতা, এক ভাই আর এক ভাইয়ের বুকে ছুরি বসিয়ে দিল। এ কোন ভারতবর্ষ? না না, আর তো চুপ থাকা যায় না। জানতে হবে, জানতে হবে এর মাস্টার মাইন্ডকে।
আমি ভুবন ঘরামি, ভুবন ঘরামি, এত ভালো কাজ করি, ভালো কাজ করি, তবু লোকে বলে হারামি, নেকড়ে, হায়না, কালসে। আরে এ সমস্ত বস্তা পুরনো ভিলেন আমি নই। আমি 2025 সালের বিচক্ষণ ভিলেন। আমি সোনা সংসার করি ঝাড়খান্ড, দুবাই থেকে মুম্বাই চলে নারী বাঁচা, ধ্বংস পুড়িয়ে ওড়াবো। চাই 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 চাই, দু হাত ভর্তি টাকা চাই।
চাই না, আর আমি চুপচাপ বসে থাকতে চাই না। একটা জলজীবন্ত মানুষ তার এভাবে কোথাও উধাও হয়ে যেতে পারে না। যতক্ষণ না আমার সামনে লীলেশদাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি, আমি কাউকে ছাড়বো না।
ছাড়বেন কেন? যত হোক সে তো আপনার স্বামী। আর হ্যাঁ, আর হ্যাঁ, এখানে খুঁজে আসবেন, খুঁজে আসবেন, আগে থেকে জানতাম আমি।
আপনার কথার মধ্যে কেমন যেন একটা গন্ধ অনুভব করছি ভুবন বাবু।
কি বলতে যাচ্ছেন?
আমি এটাই বলতে চাচ্ছি, গতকাল সন্ধ্যেবেলা আমার সামনে লীলেশ রায় আপনার হোটেলে এসেছিল, আপনি তাকে ডেকেছিলেন বলে, কিন্তু আজ দুদিন হয়ে গেল তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন,
হয়তো কোনো নারী চক্র।
তোকে আমি 12 ঘন্টা সময় দিচ্ছি, এই 12 ঘন্টার মধ্যে আমার সামনে লীলেশ রায়কে যদি কোথাও না খুঁজে পাই তোকে আমি ছাড়বো না। खतरा से खेलना मोदे जान चले जाएगी, खतरा से खेलना मत जान चले जाएगी, छोटा हो सकता हो फिर वक्त जरूर आएगी। ভালো করে শুনে রাখ, আজ থেকে তোর পিছনে আমি ছায়ার মধ্যে লেগে থাকবো। স্বয়ং নবগ্রহ শনিও আমার হাত থেকেই তোকে বাঁচাতে পারবে না। কথাটা কথাটা মনে রাখিস।
নবগ্রহ শনি।
আরে শনি আমাকে ঠিকই বাঁচাবে, কিন্তু রাহু, রাহু তোদেরকে গিলে খাবে। আরে নন্দিনী দেবী, তোমার 14 গোষ্ঠীও হদিশ পাবে না নীলের, কারণ তাকে আমি না বাবা বলবো না, থাক, দেয়ালেরও কান আছে। খেলা জমে উঠেছে, এবার চলবে এই ভুবন ঘরানি, ভুবন ঘরানি, ভুবনময় তাণ্ডব লীলা, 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 লীলা।
মানবেন্দ্র হালদার, মানবেন্দ্র হালদার প্রযোজিত সুন্দর নাইয়া, সুন্দর নাইয়া রচিত রচিত নির্দেশিত নির্দেশিত ভক্তরাম মণ্ডল, ভক্তরাম মণ্ডল কুমার সঞ্জয়, কুমার সঞ্জয় অসজিৎ কুমার, অসজিৎ কুমার, অসজিৎ কুমার অভিনীত অভিনীত 1430 1430 ও 32 বঙ্গাব্দের, 32 বঙ্গাব্দের এক সামাজিক গীতে আলেখ্য, গীতে আলেখ্য বিবেক ছুটেছে টাকার নেশায়, টাকার নেশায় লজ্জা কিনছে হোটেল ড্রেসকো, হোটেল ড্রেসকো প্রতিবাদের একটাই শব্দ, একটাই শব্দ মিস্টার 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 হারামির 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 হাত বাক্স, হাত বাক্স, হাত বাক্স।
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার। অভিশাপ, অভিশাপ, অভিশাপ। প্রলয় আমার জীবনে একটা অভিশাপ, তাই প্রলয়কে আমি ভুলতে চাই, কারণ প্রলয় যারে পৃথিবীতেই নেই। তাই তো প্রদীপকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। প্রদীপকে নিয়ে দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ। আমি ঘুমের ঘোরে প্রদীপের গায়ের উপর ঢলে ঢলে পড়ছি, আর ঠিক তখন প্রদীপ যেন আমাকে সে বলছে,
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, দিন সে রাতের গভীর আধার মনে ওড়ে।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, ভাসিয়ে দিলে কখন তারে কেমন করে।
শুকিয়ে যাওয়া ফুলের মতো, ফুরিয়ে যাওয়া সময় যত,
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
ভাসিয়ে দিলে কোন বিশ্ব রঙের রাতে, তুমি চিরদিনের মাঝে দিনের আলো নাই বা এলো, সাজের আলো সাজিয়ে দিও জীবন নতুন সাজে। দিন চেনা চেনা কত জানা জানা, দিন চেনা চেনা কত জানা জানা।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা।
স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন দেখে মন, তাই নাহলে ছাগল ছাগল। তবে স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে ঝুলিয়ে রাখা ভালো না।
মানে
মায়েরা ও তোর সাথে পরিবার বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ।
লাভ লাভ বুঝলেন না?
ও তুই বুঝবি না। বলছিলাম তুই যেন কোথায় যাওয়ার কথা ছিল আজ।
আরে বাবা, আমার আর প্রদীপের যার কথা ছিল নিউ দীঘা।
বাহ, খুব সুন্দর জায়গা। তা দেরি করছিস কেন, বেরিয়ে পড়।
ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি।
না বলছিলাম যাওয়ার সময় আমার এটিএম কার্ডটা সঙ্গে নিয়ে যাস।
ও, আমার সোনা দাদা।
খুশিতে আমার বোনটা পাগল হয়ে গেছে, কিন্তু আমি খুশি না। ওই প্রদীপকে আমি ছাগল বানাবো, আমি ছাগল বানাবো, তারপর ব্যবা করে, তারপর ব্যবা করে ও সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে নেবো। তবে
তবে মানব ভুবন ঘরামি, তাই তো? ভুবন ঘরামি এত ভালো কাজ করি তো লোকে বলে হারামি। তোমার ভালো কাজগুলো যে আমি জেনে ফেলেছি ভুবন ঘরামি,
আমার হোটেলে নাচতেছে হোটেল বাঁকা করছিস রাধা, তাকে বলেছিস রাধা।
জেনে ফেলেছি তোমার চার চারটে বেআইনি ব্যবসা, হোটেলে রমরমে চলছে কালোচোরের ব্যবসা, মধুরাত চলছে মধুচক্র, খাবার টিফিন বক্সে পাচার হচ্ছে হিরোইন এবং অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে বিদেশে করছো পাচার। এটাই তো তোমার ভালো কারবার।
একসাথে এক বান্ডিল খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছিস রাধা।
ভয় দেখাচ্ছি না, কিছু পেতে চাইছি।
মানে
যদি পাই 1 কোটি, জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি।
1 কোটি? আরে 1 কোটি কেন, তুই চাইলে আমি তোকে 2 কোটি দিয়ে দিতাম। এনে ধর টাকা, ধর টাকা, ধর। পুলিশ আমার কাছে ভিক্ষা চায়, আর সামান্য নাচলে বালি আমার কাছে 1 কোটি চাই, চাই, চাই।
এই রাধা, এই রাধা, এই রাধা আছিস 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 না উপরে গেছিস? এই রাধাটা না, এই রাধাটা না, এই রাধাটা না অনেক কিছু জেনে ফেলেছিল, জেনে ফেলেছিল। কোনোদিন জানতে চাইবি না, জানতে চাইবি না, জানতে চাইবি না আমি কেমন আছি জানতে চেও না, আমি কেমন আছি নিজের কাছে নিও জেনে। জানি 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 তোমার জানা নেই কি আছে আমার মনে, জানতে চেও না আমি কেমন আছি। এই কে আছিস? এই কে আছিস? লাশটাকে নিয়ে রেল লাইনের উপর ফেলে দিয়ে আয়। আমি ভুবন ঘোরাবি, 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 এত ভালো কাজ করি, তবু লোকে বলে হারামি, বলে হারামি।
হারামি হারামি হারামি, দূর দূর ছেলে একেবারে হারামি হয়ে গেছে। আরে মায়ের ভাত দেখাবি নি, তুই তো আমি জন্ম দিছি না আকাশ থেকে উড়ে পড়ছি। ঠিক আছে, তোরা ভালো থাক, তোর মা ভিক্ষা কই দেখা।
কে তুমি?
ভিখারি বাবু ভিখারি, দূর দূর জোয়ান ছেলে থাকতে মায়ের খেতে দেয় না।
বুঝেছি বুঝেছি, বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়ি ঘর আছে, যেখানে সন্ধ্যা হয় সেটা আমার ঘর। আবার সূর্য উঠলি সূর্য বলে উঠি পড়, চলতাছি চলতাছি চলতাছি, যেখানে দুপুর হয় দূর সে চিনতে খায়, বগল মাদুর আছে বিষয় ঘুমায় যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি, আজ তোমার আর ভিক্ষা করতে হবে না। এই নাও ধরো টাকা।
অন্ধ ভিখারিকে এতগুলো টাকা দান করলেন, ভগবান ওনার ভালো রাখুক, সেই তোর আপনার মৃত্যু ঘটুক।
আমি তোমার ভালো চাচ্ছি, আর তুমি আমার মৃত্যু কামনা করছো।
বুঝেন না কেন, বুঝেন না কেন, মরতে গেলে মানুষ মরে যায়, বোমাও বেড়ে যায়। এই যে আপনার কাছে এতগুলো টাকা নিলাম, ওই জন্য আপনার আউটারে কিছুটা বাড়ায় দিলাম।
যে হাতে রাধাকে খুন করলাম সে হাতে দান করলাম। শুধু রাধা কেন, যে আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তাকে আমি শেষ করে দিয়েছি। আর নীলেশ রায়, নীলেশ রায়কে আমি খুন করেছি। আর নীলেশ রায়ের ছেলে ছেলে আমার বোনকে দিয়ে আমি খুন করিয়েছি। এটাই আমার কাহানি, আমার কাহানি, এটাই আমার জিন্দেগানি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है।
हा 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 हा।
सपने से छाया पल के आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी कैसी नमी है।
हा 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 हा।
ना जाने कोई कैसी है
जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी, ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है।
आहा हा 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 हा।
ना जाने कोई कैसी है
जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
ना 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 ना, ये हमारी अधूरी कहानी।
কে ভাই এই ভুবন ঘরামির বাগানে?
আমি প্রমোদলাল রয়, প্রমোদলাল রয়, ছোট করে, ছোট করে, ছোট করে প্রলয়।
নীলের রায়ের ছেলে, এখন তুই বেঁচে আছিস?
ইয়েস ইয়েস ইয়েস, বেঁচে আছি।
এই তুই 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 আমার কাছে কি চাস? তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দিয়ে দেবো।
যা চাইবো তাই বল। প্রমিস?
প্রমিস।
দে আমার বাবাকে তুই আমার কাছে ফিরিয়ে দে,
না, তা কি করে সম্ভব?
তাহলে আমার পক্ষে অসম্ভব তোকে বাঁচিয়ে রাখা।
কি
এই ভুবন ঘরামি, কি দোষ করেছিল আমার বাবা, তাকে তুই মেরে দিলি? তোর হোটেলে তো 7 বছর ম্যানেজারি করেছিল। কেন? তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি, কিন্তু কিন্তু ভগবান তোকে সাই দেয়নি। কি বলতো, তুই যদি হারামি হোস, আমি হারামির হাত বাক্স। আমি অবাক হয়ে যাই, বিজ্ঞান সব আবিষ্কার করেছে, শুধু এই বেঈমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না।
চল চল, তোকে নিয়ে খেলবো লুডো, খেলবো লুডো। সংখ্যা থাকবে দুটো। সংখ্যা দুটো কি বলতো? ছক্কা আর পুঁট। ছক্কা পুঁট, ছক্কা পুঁট। পা দিয়ে চেপে ধরেছি ভুবন ঘরামের গলা, গলা। এবার হাত দিয়ে খাবো আমি ছোলা। ছোলা ছোলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না, ভালো লাগে না। কি বলবো মাইরি, ছোলা খা, ছোলা খা, ছোলা খা। হ্যাঁ মা, হ্যাঁ, বলো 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 বলো। না না না, এখন মারিনি। হ্যাঁ, আইন হাতে তুলে দেওয়া ঠিক হবে না। ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ছেড়ে দেবো তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক। চল, মা বলে তোকে ছেড়ে দিতে, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না। চল, তোকে ছেড়ে দিলাম, তোকে ছেড়ে দিলাম। ইস, কি ঘামা ঘেমে গেছে মাইরি। এই রুমাল, রুমাল, এই রুমাল। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, একটু জল হলে ভালো হয়, তাই তো? জল, জল, জল। আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার যে দম বন্ধ হয়ে আসছে।
খেয়েছি খেয়েছি, আমার হাতে বিষ মেশানো জল খেয়ে এ মরবি, এবার মরবি। কিরে ভুবন ঘরামি, তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। দেখ আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই নন্দিনী দেবী। হ্যাঁ, যাওয়ার সময় একটা কথা ভালো করে শুনে যা, তুই যে অন্ধ ভিখারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি ছিলাম। হ্যাঁ, মরতে কষ্ট হচ্ছে তাই না? মরতে তোকে হবেই, কারণ আমার স্বামী নীলেশ রায় এইভাবে কষ্ট পেয়ে মরেছে, তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস। ভুবন ঘরামি, তুই তো বড়ই ধূর্ত। তুই জানিস লোভে পাপ, আর পাপেই পাপেই মৃত্যু। ওগো, তুমি উপর থেকে দেখো, উপর থেকে দেখো, তোমার নন্দিনী আজ প্রতিশোধ নিয়েছে, নিয়ে তোমার খুনিকে শেষ করে দিয়েছে। এই খোকা, দেখ বাবা দেখ, আজ থেকে তোর মা কাঁদবে না। হ্যাঁ রে খোকা, আজ থেকে হাসবে আর আনন্দ করবে। হ্যাঁ, শুধু হাসবে আর আনন্দ করবে।
অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম, আজ আমি ধন্য। কি ভাবছেন এখানে দৃশ্য শেষ? আরে না মশাই না, মশাই না, মশাই না, মশাই না, মশাই না, মশাই না। এখন একটা সিন বাকি আছে। আরে রিয়েলিটি শো, সিনেমা তো নয়, একটু পরেই দেখে নেবেন। চলুন সবাই মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে। এই এই আলোটা নেভাও, নেভাও।
ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানা কানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আজ 3 দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসে। এবার যে আমাদের ফিরতে হবে। আর হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার দিন একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসি। হ্যাঁ, তুমি কোথাও যাবে না? আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে। কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম। বলছিলাম আর কিছু কি লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না, যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আমি যে প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ প্রলয় যেন পৃথিবীতে নেই।
আছে।
সময় হলে সময় হলে সময় হলে ঠিক চলে আসবে। আমি প্রমোদলাল রয়, ছোট করে
প্রলয়, তাই তো?
ও চিনতে পেরেছো তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাইনি। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য করেছে। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে ইয়ে বলেছিল যে প্রলয়ের থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এই প্রিয়া, কি ক্ষতি করেছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি।
তুমি কেন বুঝতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে তোমাকে পা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি বলো, আমাকে তুমি বলো, তারপরেও তুমি বেঁচে আছো কি করে?
সেটা আমি এখনো বলবো না।
তাহলে এখন তুমি কি চাও?
আমার পরাণ যা চাইবে আমি তাই চাইব।
কি বলতে চাইছো তুমি?
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা যাহা। ভয় পেয়েছো? দেখেছো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কেন? আরে এটা তো ভালোবাসা। ফুল যেমন গন্ধকে ভালোবাসে, গান যেমন ছন্দকে ভালোবাসে, ঠিক তেমন আমি তোমাকে ভালোবাসি।
না না না, তার হয় না।
ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মন তেমনই আনন্দ। আছো তাই কাছে পাই এত সুখ অপরূপ মোনা। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মন
তেমনই আনন্দ। আছো তাই, আছো তাই, কাছে পাই, কাছে পাই, এত সুখ, এত সুখ, অপরূপ, অপরূপ মোনা মোনা। শেষ করে দেবো সব। ই বাবা, ই বাবা, ও যে আমার কাছে জানতে চেয়েছিল, আমি বেঁচে ফিরে এলাম কি করে, ফিরে এলাম কি করে? কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, ফেলে দিয়েছিল। না, না, না। ও যখন শুনতে চেয়েছে, শুনতে চেয়েছে, শুনতে চেয়েছে, ওকে আমি শোনাবো, শোনাবো, শোনাবো। এই প্রিয়া, আমি বলছি তুমি শুনবে? তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি, আটকে গেছিলাম একটা গাছের ডালে। তারপরে গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে। এই এই শুনছো তো, শুনছো তো? পরে যেন বলো না, পরে যেন বলো না, আমি শুনিনি, আমি শুনিনি, এই বলে দিলাম।
ইস, অনেকটা দেরি হয়ে গেল। প্রিয়া মনে হয় রাগ করে বসে আছে। না না, যতই রাগ কর না কেন ঠিক ম্যানেজ করে নেবো। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া,
হরিদেবপুর ঘর ছিল বন্ধু তারা পরস্পর পরস্পর, এলো কালো বৈশাখী ঝড়। এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর।
কি কে তুমি?
আমি প্রমোদলাল রয়, প্রমোদলাল রয়, ছোট করে, ছোট করে, ছোট করে প্রলয়, প্রলয়।
প্রলয়, তুই বেঁচে আছিস?
কেন মরে গেলে ভালো হতো তাই না রে?
না না, ও কথা বলছি না, বলছি প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন?
আরে প্রিয়া বলল প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব,
অন্য জায়গা, অন্য জায়গার কথা।
শ্মশানে। Relax, relax, relax. আচ্ছা ভাই বলতো, তুই তো আমার বন্ধু, আমি যখন নিখোঁজ হয়ে গেলাম, মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে তো বন্ধু বান্ধব ছিল, একে একে সবাই আমাকে ফোন করে খবর নিয়েছে, অথচ আমার নাম্বার তোর ফোনে সেভ আছে, তুই একবারও ফোনটা করলি না। কি ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো নাকি রে পাগলা? আমি কথা বলি পয়েন্টে, বলি পয়েন্টে, আঘাতে লাগে জয়েন্টে জয়েন্টে জয়েন্টে। এত কথা কেন, এত কথা কেন? সময় বয়ে যায় নদীর স্রোতের প্রায়, বেশি কথা ভালো নয়। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় আমি চাই। Tata good bye, tata good bye. চল হট, চল চল। না, আমি কি বললাম? না, আমি তো এটা চাইনি। ভগবান।
বিবেক ছুটেছে টাকা নেশায়, লজ্জা কিনছে হোটেল ইস্কো। প্রতিবাদের একটাই শব্দ,
স্টপ। মিস্টার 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 হারামের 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 হাত বক্স, হাত বক্স, হাত বক্স।